Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে WBSSC group C এবং গ্রুপ ডি নিয়োগের তোমাদের যে কদিন পরেই ফর্ম ফিল আপ শুরু, আবার 2025 সালে কিন্তু রিক্রুটমেন্ট। সো সবাই একদম লেগে পড়ো, মাথায় গামছা বেঁধে, যেন তোমাদের সিলেকশানটা এই বছরেই হয়, ঠিক আছে? এখানে তোমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই তোমাদেরকে পাবলিশ করেছে, আমি সেটাই তোমাদেরকে তুলে ধরছি। ওকে, দেখো তোমাদেরকে সেটাকে দেখাই, তাহলে বুঝতে পারবে। দেখো, নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করছে রাজ্য সরকার, ঠিক আছে? নবম এবং দশমের 11,517 শিক্ষকের শূন্যপদ, একাদশ দ্বাদশে 6,912টি শিক্ষকের শূন্যপদ, শিক্ষক এবং শিক্ষককর্মী মিলিয়ে মোট 44,203টি মুখ্যমন্ত্রী জানিয়েছে। প্রত্যেকে পরীক্ষায় বসতে পারবে। মুখ্যমন্ত্রী 16 জুন পর্যন্ত আবেদনের, মুখ্যমন্ত্রী এটাই জানিয়েছেন, 16 জুন আবেদন করতে পারবে, 15 নভেম্বর তালিকা প্রকাশ করবে, 20 নভেম্বর কাউন্সিলিং। বুঝতে পেরেছ কত ফাস্ট? চলো এবার আমরা একে একে জেনে নেব। শূন্যপদ দেখে নাও, গ্রুপ সি এবং গ্রুপ ডি এসএসসি, এটা WBSSC। শূন্যপদ হচ্ছে 44,203টি। পুরুষ এবং মহিলা উভয়ে ফর্মটা ফিল আপ করতে পারবে। অষ্টম শ্রেণী 8 পাস হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে এবং মাধ্যমিক পাস হলেও ফর্মটা ফিল আপ করতে পারবে। যারা 8 পাস তারা আগে থেকে স্কুল থেকে তোমরা সার্টিফিকেট বার করে রেখো এবং কম্পিউটারের যদি পারো কম্পিউটারের সার্টিফিকেট কাছে রেখে দিও, তাহলে তোমরা কিন্তু এক্সট্রা নাম্বার ওতে পাবে। 10 পাসের ক্ষেত্রেও সেম, তোমরা কম্পিউটারে একটা সার্টিফিকেট বার করে রাখো, সেক্ষেত্রে আলাদা এক্সট্রা নাম্বার তোমাদের জন্য থাকছে। বেতন দেখে নাও, তোমাদের 25,000 থেকে 40,000 টাকা বেতন দেওয়া হবে। বেতন কিন্তু 25 থেকে 40,000 টাকা তোমাদের বেতন দেওয়া হবে, স্টার্টিং স্যালারি। বয়স দেখো, 18 থেকে 40-এর মধ্যে বয়স হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো। এবার যারা এসটি এসসি আছো তাদের জন্য 5 বছরের ছাড় আছে, মানে 40 থেকে 45 বছর বয়স পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো। এবং যারা ওবিসি আছো তারা আরও 3 বছরের ছাড় পাচ্ছ, মানে 40 থেকে 43 বছর বয়স পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো। নিয়োগ প্রক্রিয়া যেটা আছে তোমাদের এক্সাম হবে, পরীক্ষা হবে। নোটিশটা দেখে নাও, নোটিশ 30/5/2025-এর মধ্যে তোমাদের নোটিশ আসছে, ঠিক আছে? তার মানে তোমাদের আর কিছুদিনের মধ্যে নোটিশ পেয়ে যাবে, দু একদিনের মধ্যে। আবেদন শুরু 16/6/2025।
আর লাস্ট ডেট হচ্ছে 14/7/2025 তোমাদের লাস্ট ডেট। ওকে, ম্যারিট লিস্টটা দেখে নাও, 15/11/2025-এর মধ্যে তোমাদের ম্যারিট লিস্ট হয়ে যাবে। সো ডিসেম্বরের মধ্যে তোমাদের ম্যারিট লিস্ট বার করে দেবে, ঠিক আছে। এবার তোমরা বিদ্যালয় যাচাই করতে পারবে, সেটা তোমাদের নাম্বার উপর ভিত্তি করে, ঠিক আছে। তোমরা আগে থেকে সব কিছু ঠিকঠাক করে জেনে নিও কোথায় ভ্যাকান্সি কম আছে, তাহলে তোমাদের জন্যই একটা দুর্দান্ত অপরচুনিটি বলতে পারো, ঠিক আছে। 20/11/2025-এ তোমাদের বিদ্যালয় বাছাই হবে। তারপর দেখো SSC WBSSC group C group D পরীক্ষার সিলেবাসটা দেখে নাও। রিটেন এক্সাম হবে 60 মার্কসের, 60 নম্বর থাকবে। তারপর তোমার একাডেমিক স্কোর 10 থাকবে, কম্পিউটার টাইপিং টেস্ট 25 থাকবে এবং পার্সোনালিটি টেস্ট 25 থাকবে। ওকে, চলো এবার সিলেবাসটার মধ্যে গ্রুপ সি সিলেবাসটা কী দেখো, জিকে থেকে 15টা থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15 থাকবে, ইংলিশ থেকে 15 থাকবে, ম্যাথ থেকে 15 থাকবে। আর গ্রুপ ডির ক্ষেত্রে এখানে তোমাদের টোটাল 60টা কোয়েশ্চেন থাকবে। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স 15 থাকবে, ম্যাথ 15 থাকবে, টোটাল 45 নম্বর পরীক্ষা হবে, সময় 60 মিনিট টাইম থাকবে, 1 ঘন্টা। ওকে, আশা করি সব কিছু বোঝাতে পেরেছি তোমাদেরকে। যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে কমেন্টে জানিও, চেষ্টা করবো আমি তোমাদেরকে আরও ডিটেলসে ইলাবোরেট করে বোঝানো, ঠিক আছে, যদি কেউ কোনো কিছু বুঝতে অসুবিধা হয়। আর যারা our study Telegram চ্যানেলে জয়েন হওনি, অবশ্যই our study টেলিগ্রামের চ্যানেলে জয়েন হয়ে তোমরা এগুলো সব দেখে নিও, ঠিক আছে। সো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, all the best.